পাবনায় ছাত্রদলের পদপ্রত্যাশীদের সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আব্দুল্লাহ আল মমিনের ভিডিও প্রতিবেদনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী ছাত্রদল পাবনা জেলা শাখার অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠানসমূহে কমিটি গঠনের লক্ষ্যে পদপ্রত্যাশীর সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়েছে। বুধবার চব্বিশে সেপ্টেম্বর দুপুরে পাবনা জেলা বিএনপির কার্যালয়ে এই সাক্ষাৎকার গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি তৌহিদুর রহমান আউয়াল। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক রাজীব আহমেদ, মোকসেদুর মমিন মিথুন এবং পাবনা জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক কামরুজ্জামান প্রিন্স। সভায় বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান, সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেন, সহ সাধারণ সম্পাদক মাহবুব ইসলাম তরুণ, রেজওয়ান হোসেন হৃদয়, সরকারি এডওয়ার্ড কলেজ ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক ইমরুল কায়েস কাব্য। উল্লেখ্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের তত্ত্বাবধানে টিম বারো পাবনা কুষ্টিয়া মেহেরপুর এর নেতৃত্বে জেলা ও শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক কমিটি গঠনের লক্ষ্যে এই সাক্ষাৎকার গ্রহণ কার্যক্রম পরিচালিত হচ্ছে।
এখানে কেউ জানে না কে কোন সংগঠন করে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্যানেলের না। এখানে তিন চার জনের পদবি আছে ছাত্র শিবিরে, বাকি কারো কোনো পদবি নাই। এক মেয়েকে প্রশ্ন করা হয়েছিল ডাকসু নির্বাচনে যে আপনি একাত্তরে শিবিরের ভূমিকা নিয়ে আপনার মতামত কি? উনি বলছে, ভাই আমি তো শিবির করি না। তো এক অদ্ভুত বিষয় যে এরা আসলে নিজেরাও জানে না কি করে।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তাদের নেতা নির্বাচন করেছি। এখন আমরা যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এখনো কমিটি বাকি রয়েছে, আমরা সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মতামত নিয়ে আমরা সাধারণ শিক্ষার্থীদের যেরকম ছাত্র রাজনীতি তাদের ক্যাম্পাসে চায়, যেরকম ছাত্র নেতা তারা চায়, যে ছাত্র নেতারা শিক্ষার্থীদের প্রতিটি সমস্যার পাশে থাকবে, শিক্ষার্থীদের যে কোনো সমস্যার সমাধানে তারা ক্যাম্পাসে প্রশাসনের সাথে আলাপ আলোচনা করে সেই সমস্যাগুলো সমাধানে বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করবে। আমরা সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেই ছাত্র নেতাদেরকে আমরা বের করে নিয়ে এসে আমরা সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচন করার মাধ্যমে আমরা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি গঠন করে করতেছি। আমরা তারই ধারাবাহিকতায় আজকে আমরা পাবনা জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করব। তাদের মতামতের উপর ভিত্তি করে আমরা সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র প্রতিনিধি নির্বাচিত করব।